আমাদের নেতৃত্বরা, পার্টি নেতৃত্বরা বলে দিয়েছেন যে কেবলমাত্র বিভ্রান্ত করবার জন্য এরকম কিছু পরিকল্পনা Mamata Banerjee করছেন। সে কারণেই উনি বলছেন আমার এ প্ল্যান আছে, বি প্ল্যান আছে, সি প্ল্যান আছে। এখন কোনটা কি প্ল্যান আছে সেটা তো আমরা এখন বুঝতে পারছি যে এই 26,000-এর চাকরির ঘটনাটা যাতে চাপা দেওয়া যায়, মূল যে সমস্যাটা এই সময় মানুষের মনে দাগ কাটছে সেটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য গোটা পশ্চিমবাংলা জুড়ে রাজনৈতিক পরিস্থিতি কোন জায়গায় নিয়ে যাচ্ছে সেটা থেকে পরিষ্কার যে নিজেদের দোষ আর এই দোষীরা যারা আছে তাদেরকে আড়াল করবার জন্য এই পরিকল্পনাগুলো করছে। এতগুলো যোগ্য শিক্ষক, তাদের ভবিষ্যৎটা নিয়ে উনি ছিনিবিনি খেলছেন এবং গোটা শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছেন।
এই যে চাকরি গেল এতজনার, এই শুভেন্দু অধিকারী বলছেন বামেদের জন্যেই নাকি তৃণমূল এখনো বেঁচে রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এর আগে নাকি বামেরা সন্দেশখালী ইস্যু মানে পণ্ড করেছে, তারপরে আরজি কর ইস্যু, এখানে দিলীপ ঘোষও বলেছে। কি বলবে এদের, এই শুভেন্দু অধিকারী বা দিলীপ ঘোষ যে ধরনের কথা বামেদের বিরুদ্ধে বলছে?
না না, এইটা তো তাদের রাজনৈতিক এজেন্ডা, সেই কারণে বলছেন। কিন্তু শুভেন্দু অধিকারীর আমি মনে করি যে ওনার কোনো কথা বলার নৈতিক অধিকার নেই। কারণ আপনি এই যে 26,000 বলুন বা অন্যান্য যে ঘটনা বলছেন, এই শুভেন্দু অধিকারী বিশেষ করে ধরুন এই যে 25,753 জন যে চাকরির ব্যাপারটা হলো, শুভেন্দু অধিকারী তখন 2016 সালের প্যানেল এটা, শুভেন্দু অধিকারী তখন তৃণমূলের নেতা, শুধু নেতা নয় উনি তৃণমূলের সরকারের মন্ত্রী ছিলেন। এবং এটা শুনে রাখুন, সেই সময় ওনার পিতা মাননীয় শ্রী শিশির অধিকারী তখন তৃণমূলের সাংসদ এবং ওনার ভাই, মেজ ভাই দিব্যেন্দু অধিকারী তখন তৃণমূলের সাংসদ তমলুক লোকসভা কেন্দ্রে, এবং ওনার ছোট ভাই সৌমেন্দু অধিকারী তখন কাঁথি পৌরসভার তৃণমূলের চেয়ারম্যান। তার মানে যাদের পরিবার শুদ্ধ সেই সময় তৃণমূলের নেতা এবং তৃণমূলের টিকিটের জেতা এমপি, এমএলএ বা কাউন্সিলর, চেয়ারম্যান, উনি যদি বলেন যে এই যে 26,000 চাকরির ব্যাপারে অন্যদেরকে দোষ দেন, তাহলে গোটা পশ্চিমবাংলার মানুষ এটা বুঝতে পারছেন। এবং আজকে গোটা পূর্ব মেদিনীপুরে প্রায় যে 1400-রও বেশি শিক্ষক, তখন তো ওনাদের কথা ছাড়া পূর্ব পশ্চিম মেদিনীপুরে তো পাতা নড়ত না। তার মানে তখন যারা চাকরি পেয়েছে অযোগ্যরা, তারা নিশ্চয়ই ওনার বদান্যতায় সেটা পেয়েছেন। অতএব আজকে বিভ্রান্ত করবার চেষ্টা করছেন। আর দ্বিতীয় কথা, শুভেন্দু অধিকারী বা দিলীপ ঘোষ যারা যে কথাটা বলছেন, এটা মনে রাখুন যে মূল যে মানুষের সমস্যাটা, রুটি রুজির সমস্যা, বেকার যুবকদের কাজ নেই, এই যে শিক্ষকদের চাকরিহারা যোগ্য শিক্ষকদের যে যন্ত্রণা, কৃষকের যন্ত্রণা, ক্ষেতমজুর শ্রমিকদের যে যন্ত্রণা, এই মূল ইস্যুগুলো থেকে দৃষ্টিটাকে ঘুরিয়ে দেওয়ার জন্যই কিছু অপ্রাসঙ্গিক কথা বলছেন এবং সাম্প্রদায়িক মেরুকরণ করবার মধ্যে দিয়ে মানুষের দৃষ্টিটাকে অন্যদিকে ঘুরিয়ে দিতে চাইছে। এর বাইরে আর কিচ্ছু নয়। বাংলার মানুষ সেটা আস্তে আস্তে বুঝতে পেরেছে রামনবমীতে যেভাবে ধর্মের নাম করে মানুষকে রাস্তায় নামিয়ে দিতে চেয়েছিল, মানুষ কিন্তু সেটা বুঝেছে। মানুষ রামকে ভালোবাসে, ধর্মকে ভালোবাসে, তাদের সেই শ্রদ্ধার জায়গাটা আছে। কিন্তু মানুষ এটা বুঝতে পেরেছে যারা রামকে নিয়ে রাজনীতি করতে চাইছে, ধর্মটাকে নিয়ে রাজনীতি করতে চাইছে, সেটা বাংলার মানুষ আস্তে আস্তে বুঝতে পেরেছেন। তার জন্য দেখেছেন রামনবমীতে যেরকম বলেছিল এত লোক নামবে, এত কোটি, এত লক্ষ, কিন্তু দেখেছেন মানুষ কিভাবে রাস্তায় নেমেছে না নেমেছে। অতএব সেখান থেকে বুঝে গেছে যে বাংলার মানুষ ধর্ম নিয়ে রাজনীতি করাটাকে পছন্দ করছে না, ধর্মকে ভালোবাসে, ধর্মকে শ্রদ্ধা করে, যে যার ধর্ম সে যার পালন করবে। এটা বাংলার চিরায়ত যে কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য, সেই অনুযায়ী সেটা বহমানতা থাকবেই থাকবে। কিন্তু যারা রাজনীতি করতে চাইছে ধর্মটাকে নিয়ে, তাদেরকে যে আস্তে আস্তে পরিত্যাগ করছে, সেটা আস্তে আস্তে প্রমাণিত হচ্ছে।
শুভেন্দু অধিকারী নন্দীগ্রাম থেকেই জিতেছিল 2021-এ Mamata Banerjee কে হারিয়ে। উনি বলছেন উনি শুধু হিন্দুদের বিধায়ক, মুসলমানরা ওনাদের ভোট দেয়নি, তাই মুসলমানদের বিধায়ক নয়। কি বলবেন এ বিষয়ে?
না, একটা সাধারণ আমরা এটুকু বিশ্বাস করি, যারা জনপ্রতিনিধি হন, আমি মনে করি যে জনপ্রতিনিধি হওয়ার পর তার যেমন কোনো দলের কালার থাকে না, তার ধর্মের কালার থাকে না, তার বর্ণের কালার থাকে না। একজন বিধায়ক মনে সে সবার। সংবিধানকে হাত রেখে যারা শপথ গ্রহণ করেছে, তারপর তারা যদি বলেন যে আমি কোনো একটা নির্দিষ্ট সম্প্রদায়ের বিধায়ক, তার মানে এটা উদ্দেশ্য প্রণোদিত। কখনো কোনোদিন হতে পারে যে কোনো একটা নির্দিষ্ট সম্প্রদায়ের বিধায়ক উনি, এইটা কেউ বলতে পারে? একজন নির্বাচিত সাংসদ হতে পারে বা সে বিধায়ক হতে পারে, একটা বিরোধী দলনেতা, উনি যদি এই কথা বলেন, তার মানে এটা পরিষ্কার, তার মূল এজেন্ডাটা হচ্ছে ধর্ম নিয়ে একটা সম্প্রদায়ের মানুষকে একটা দিকে ভাগ করবার জন্য পরিকল্পনা করে এইসব কথা বলছেন। কিন্তু উনি তো একবারও বলছেন না যে নন্দীগ্রামের মাটিতে দাঁড়িয়ে উনি যে প্রতিশ্রুতিগুলি দিয়েছিলেন যে নন্দীগ্রামের আর কোনো বেকার ছেলে মেয়েকে পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরে যেতে হবে না, উনি তো এখন সেটা বলছেন না যে সেই পরিযায়ী শ্রমিকের সংখ্যা দিনকে দিন বাড়ছে, সেই ছেলে মেয়েগুলোকে নন্দীগ্রামে ফিরিয়ে আনতে পারছেন না। নন্দীগ্রামের দর্জি শ্রমিকদের জন্য যে বাজার করার কথা ছিল, সেই বাজারটা উনি করেননি। নন্দীগ্রামে বেকার যুবকদের কর্মসংস্থানের প্রশ্নে বলুন, নন্দীগ্রামের সার্বিক উন্নয়নের প্রশ্নে বলুন, নন্দীগ্রামের এলাকার ইনফ্রাস্ট্রাকচার উন্নয়নের ক্ষেত্রে বলুন, কোনোটার ক্ষেত্রে কোনো কিছু কথা উনি বলেননি। কেবলমাত্র বলছেন কি আমি কার ভোটে জিতে এসেছি। আরে আপনি যার ভোটে জিতে আসুন, আপনি সবার বিধায়ক, আপনি নন্দীগ্রামের জন্য কি করছেন সেটা বলুন। কিন্তু আমি আপনাকে এটুকু বলতে পারি, নন্দীগ্রামটাকে ব্যবহার করেছেন শুভেন্দু অধিকারী এবং Mamata Banerjee. নন্দীগ্রামকে ব্যবহার করে রাজনৈতিক ব্লু প্রিন্ট তৈরি করে বামপন্থীদের বিরুদ্ধে কুৎসা অপপ্রচার করবার জন্য, বামপন্থীদের ভাবমূর্তিটাকে নষ্ট করবার জন্য যে ব্লু প্রিন্ট করেছিলেন, সেতে সাধারণ মানুষ বলি হয়েছে, সে যে পক্ষেরই হোক না কেন। আর যারা বলি হয়েছে তাদের লাশের ওপর দাঁড়িয়ে Mamata Banerjee সেদিন মুখ্যমন্ত্রী হয়েছেন, আর শুভেন্দু বাবুরা সেদিন তৃণমূলে থেকে এমপি, এমএলএ, চেয়ারম্যান, কাউন্সিলর গোটা পরিবার শুদ্ধ হয়েছে, আজকে দলবদল করে বিজেপির নেতা হয়েছেন। কিন্তু নন্দীগ্রামের মানুষ কিচ্ছু পায়নি, কেবলমাত্র শুভেন্দু বাবুরা নিজেদের রাজনৈতিক স্বার্থটাকে চরিতার্থ করেছে।
অতএব সে কারণে নন্দীগ্রামের মানুষ বুঝতে পেরেছেন এবং আমি আপনাকে বলছি 26 সালে নন্দীগ্রামের মানুষ যোগ্য জবাব দেবেন। তৈরি হচ্ছে ভেতরে ভেতরে, কারণ নন্দীগ্রামের শুভবুদ্ধি সম্পন্ন গণতন্ত্রপ্রিয় মানুষ বুঝে গেছেন যে তৃণমূল বিজেপি মিলে তাদেরকে কিভাবে ধোকা দিয়েছে।
গতকাল আমরা দেখলাম সুপ্রিম কোর্টের কাছে তৃণমূল আবার মুখ থুবড়ে পড়েছে। কি মনে হচ্ছে যে চাকরিগুলো কি আর থাকবে না পুরোটাই গেল?
তো আমাদের নেতৃত্বরা, পার্টি নেতৃত্বরা বলে দিয়েছেন যে কেবলমাত্র বিভ্রান্ত করবার জন্য এরকম কিছু পরিকল্পনা Mamata Banerjee করছেন। সে কারণেই উনি বলছেন আমার এ প্ল্যান আছে, বি প্ল্যান আছে, সি প্ল্যান আছে। এখন কোনটা কি প্ল্যান আছে সেটা তো আমরা এখন বুঝতে পারছি যে এই 26,000-এর চাকরির ঘটনাটা যাতে চাপা দেওয়া যায়, মূল যে সমস্যাটা এই সময় মানুষের মনে দাগ কাটছে সেটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য গোটা পশ্চিমবাংলা জুড়ে রাজনৈতিক পরিস্থিতি কোন জায়গায় নিয়ে যাচ্ছে সেটা থেকে পরিষ্কার যে নিজেদের দোষ আর এই দোষীরা যারা আছে তাদেরকে আড়াল করবার জন্য এই পরিকল্পনাগুলো করছে। এতগুলো যোগ্য শিক্ষক, তাদের ভবিষ্যৎটা নিয়ে উনি ছিনিবিনি খেলছেন এবং গোটা শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছেন।
সুপ্রিম কোর্ট বলেছে ক্লাস 9 থেকে 12 পর্যন্ত শিক্ষকরা 31শে ডিসেম্বর পর্যন্ত ক্লাস নিতে পারবেন। এই যে Mamata Banerjee সুপ্রিম কোর্টে গেলেন, এই সময়টা বাড়িয়ে নিলেন, তার মানে কি উনি 2026 বিধানসভাকে লক্ষ্য রেখেই কি এই ব্যাপারটা আরো লংজিভিটিতে নিয়ে গেল?
না, উনি যদি রাজনৈতিক স্বার্থে এই সিদ্ধান্তকে ব্যবহার করেন সেটা ওনার ব্যাপার, কিন্তু আলটিমেট স্থায়ী সিদ্ধান্তটা কি দাঁড়ালো? স্থায়ী সিদ্ধান্ত তো একটাই, যোগ্য অযোগ্যদের তালিকাটাকে আলাদা করা, এই তো মূল ব্যাপারটা। কিন্তু সেইটাকে মূল স্থায়ী যে মানে ভাবে সমস্যার সমাধান করা, সেইটা না করে ঘুরপথে এ তারিখ ও তারিখ, এইটা তো ব্যাপার নয়। ব্যাপারটা হচ্ছে স্থায়ী সমাধানটা কি হবে যোগ্য শিক্ষকদের, সেটাই হচ্ছে প্রশ্নচিহ্ন। সেইটাকে বাদ দিয়ে উনি বাদবাকি ব্যবস্থাগুলো করছেন, বাদবাকি কথাগুলো বলছেন, এই তো ব্যাপার হলো। এবং সুপ্রিম কোর্ট কালকে যা রায় দিয়েছে, আইনজ্ঞ যারা আছেন তারা তো নির্দিষ্টভাবে বলে দিয়েছেন যে এটাতে যোগ্য শিক্ষকদের স্থায়ী সমাধানের ক্ষেত্রে এটা কোনো ভূমিকা পালন করবে।